এটা দিচ্ছে আর পার্টি যখন তার থাকে দুই পার্টি মেসেজ দেয়, এক পার্টি হচ্ছে বসনা হালিম, আর এক পার্টি হচ্ছে বসনা যাই
এবং আপনারা ওই যে কারণ বাজার থেকেই এই মেসেজটা আপনারা সেন্ড করেন। দেখেন আইনে কি বলা হয়েছে, দেখেন এই যে প্রতিযোগিতা আইন আছে না বাংলাদেশে 2012 সালের আইন, এই আইনের যে 15 ধারায় কি বলা হয়েছে আপনি কি বুঝতে পেরেছেন?
না, এটা যদি আমি
15 ধারা পড়েছেন? কি বলা হয়েছে? কোনো ব্যক্তি কোনো পণ্য বা সেবার উৎপাদন, সরবরাহ, বিতরণ, গুদামজাতকরণ বা অধিগ্রহণ সংক্রান্ত কোনো চুক্তিতে বা ষড়যন্ত্রমূলকভাবে যোগসাজশের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আবদ্ধ হইতে পারিবে না, যাহা প্রতিযোগিতার ক্ষেত্রে বিরূপ প্রভাব বিস্তার করে। এই রেটটা আপনি দিলেন না কেন বলেন তো দেখি, কি ভুল করেছেন?
এটা আমার ভুল হয়েছে, আমার ছেলেটা আমার না জিজ্ঞাসা করে দিচ্ছি তো ওই জন্য এটা ভুল।
একটি না সবগুলোতে তো রায় দেখলাম, এই যে হাতে লিখে দিয়েছেন, এটা আপনার না? আচ্ছা, এর আগেকার ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি, কোনোটা রেট দিতেন না আগে থেকে নাকি? তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে, রেট দেন ওনারা কখন? বিক্রি করার অনেক পরে। আবার রেট আসে কিভাবে? SMS এ
এসএমএস সাইডের থেকে রেট হয়
সাইড রেট থেকে দেয়। দেখেন তো এখানে কি লেখা আছে, ছবিতে কি লেখা আছে যেন, কি যেন লেখা আছে।
এদিক ধরেন, এদিক
এই যে আপনার না, এটা এটা আপনি লেখা আছে ব্যানারে, ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মত বিনিময় সভা।
জি আছে
ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন। সভাপতিকে ইনি কত দিয়েছেন রেট?
1110 টাকা,
11 টাকা 10 পয়সা। এখানে লিখেছেন কত?
11 টাকা।
তো বেশি নিলেন কেন?
ওই যে আমরা বলছি না, আমার কমও বেশি বেশি 500 টাকা দিচ্ছি বেশি বেশি
স্পষ্ট কথা দেখেন, ইনি মনে করেন মিনিমাম 1 লক্ষ ডিম বিক্রি করেন, মিনিমাম 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ ডিম বিক্রি করেন।
না, 2 লক্ষ আসে না আমার
1 লক্ষ ডিম যদি উনি 10 পয়সা করে অতিরিক্ত নেন তাহলে 10,000 টাকা অতিরিক্ত লাভ কয়েক 2-3 ঘন্টার মধ্যে।
লাভ করতে কি হবে,
গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামে কি ইফেক্ট পড়ে না?
এত লাভ করলে তো আমাদের।
এবং 11 টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 15 টাকা করে। এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে ক্যাশ মেমোতে আগে থেকে এনারা দর লেখেন না, কি দরে বিক্রি করছেন ক্যাশ মেমোতে কোনো রেট উল্লেখ থাকে না, এবং সেরকম ক্যাশ মেমো আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম। শুধু এনারা